সংবাদ মাধ্যম ও পর্যবেক্ষক সংস্থার সহকর্মীদের ভূমিকা অপরিসীম আপনারা স্বাধীনভাবে সর্বোচ্চ পেশাদারিত্ব নিরপেক্ষতা ও বস্তুনিষ্ঠতার সাথে আপনাদের দায়িত্ব পালন করবেন এটি আমাদের প্রত্যাশা প্রিয় দেশবাসী আমি এ পর্যায়ে নির্বাচনী তফসিল তথা নির্বাচন সংক্রান্ত সময়সূচি ঘোষণা করছি আগামী দুই সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রুজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের পর গণভোট অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ আগামী উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার মনোনয়ন বাছাই হবে আগামী তিরিশে ডিসেম্বর দুই রোজ মঙ্গলবার হতে চৌঠা জানুয়ারি দুই রোজ রবিবার পর্যন্ত রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ এগারোই জানুয়ারি দুই রোজ রবিবার কমিশনে দায়েরকৃত আপিল নিষ্পত্তির তারিখ বারোই জানুয়ারি দুই রোজ সোমবার থেকে আঠারোই জানুয়ারি দুহাজার ছাব্বিশ রোজ রবিবার পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশে জানুয়ারি দুহাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত তালিকা প্রকাশ ও প্রতিবরাদ্ধ একুশে জানুয়ারি দুহাজার ছাব্বিশ তারিখ রোজ বুধবার নির্বাচনী প্রচারণা চলবে বাইশে জানুয়ারি দুহাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার হতে ভোট গ্রহণ শুরুর ঘন্টা আগ পর্যন্ত তথা আগামী দশই ফেব্রুয়ারি দুই রুজ মঙ্গলবার সকাল সাড়ে সাতটা পর্যন্ত ভোট গ্রহণ হবে দুই সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রুজ বৃহস্পতিবার নির্বাচন প্রক্রিয়ায় সকল রাজনৈতিক দল ও প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ ভোটারদের আন্তরিক অংশগ্রহণ ও সক্রিয় সহযোগিতা কামনা করছে